আমি মাস্টার মোজাহার আলী, ডুমুরিয়া, খুলনা। আমি আমার এই গরুটার নাম হলো নুন্টু। নুন্টু নামকরণটা করেছে আমার ছোটো মেয়ে, আদর আদর করে ডাকতে ডাকতে। ওর মার নাম ছিল গন্টু, আদর করে ডাকতে ডাকতে গরুর নাম এখন নুন্টু হয়ে গেছে। আমি সাধারণ খাবার বা ন্যাচারাল খাবার দিয়ে গমের ভুসি, ভুট্টার আটা, সয়াবিন খোল, দেশি কুড়ো আর আমার ঘেরের ঘাস, এই দিয়ে গরুটা মানুষ করা। আমি ওর গায়ে জীবনে কোনোদিন একটা ইঞ্জেকশান ফুটাই নাই। কৃমির ওষুধ খাওয়ানোর সময় হলে আমি ওই নিমের পাতা, তারপরে গ্রোস, এইগুলোর তিতা জাতীয় ইয়েগুলো খাওয়াতাম। আর এই চার বছর যাবৎ আমি অনেক কষ্ট করে একেবারে সন্তান, নিজের সন্তানের মতো ওকে মানুষ করেছি। আমার প্রায় সাত লক্ষ টাকা খরচ হয়েছে। আমার গরুটার দাম আমি ন্যায্য মূল্য এখনও কেউ বলে নাই। এই পর্যন্ত যে কাস্টমারগুলো এসছে তারা আট লক্ষ টাকা দাম বলছে। আমার গরুটার ন্যায্য মূল্য আসলে তো কঠিন ব্যাপার, কারণ শ্রমের মূল্য অনেক। তাও দশ লক্ষ টাকা হলে আমি গরুটা বিক্রি করে দেব। আমার যোগাযোগ zero one seven one three nine zero seven one zero four, এই নাম্বারে কাইন্ডলি আপনারা যোগাযোগ করে করলে আপনারা গরুটা কিনতে পারেন। ভুট্টার আটা, সয়াবিন খোল, দেশি কুড়ো, আর অতিরিক্ত খায় হলো চা, পান, স্প্রাইট, যে কোনো ফল আপনি যা দেবেন, হালাল খাবার যা দেবেন। ও যদি একটা কাঁচা ঝালও নিয়ে দেওয়া হয় তা পরে ঝাল লাগবে সেটা বুঝতে পারবে, কিন্তু আগে সে খেয়ে নেবে। হ্যাঁ, একটা তেঁতুল যদি দেই তেঁতুল সে খাবে, কিন্তু টক হলে পরেও বুঝতে পারবে যে না আমি আর খাবো না। বিশ সালের আঠারোই মে ওর জন্ম, আমার বাড়ির গাভীর বাচ্চা, আর চার বছর এক মাস বয়স। আর হলো উচ্চতা হলো পাঁচ ফুট ছয় ইঞ্চি, দৈর্ঘ্য হলো দশ ফুট ছয় ইঞ্চি। আর আমার তো আসলে স্কেল নাই, তবে স্কেলের মতো অ্যাজামশান পাওয়ার যাদের আছে তারা আসছিল বাড়িতে, তারা বলে গেছে যে প্রায় ষোলোশো কেজি, অর্থাৎ প্রায় চল্লিশ মণ। বিভাগীয় প্রাণী সম্পদ কর্মকর্তা, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা সবাই আমার গরুটা দেখতে আসছে। কারণ হলো খুলনা ডিস্ট্রিক্টে এত বড় গরু আর নাই, তাদের বা আমার জানা মতে বা তাদেরও অ্যাজামশানে তাই আসছে। প্রায় চল্লিশ মণ ওজন, ষোলোশো কেজি। আর আমি দাম চাচ্ছি দশ লক্ষ টাকা।
এর এর মাকে পাঁচ বছর আগে ছোট, একদম ছোট অবস্থায় আমার থেকে নিয়ে আসছিল। তারপরে এ বাচ্চা প্রথম বাচ্চাই হয়েছে আর কি। ও ছোটোবেলা থেকে ওর মায়ের দুধ টুধ খাইছে বেশি করে, আর তারপরে ঘেরে ঘাস আছে, ভাই তো খুব কষ্ট করে। চেহারা দেখলে তো বুঝতে পারতেছেন, এই গরুর পিছনে আমার ভাবি ভাই সবাই খুবই কষ্ট করে। স্বাভাবিক খাবার খাওয়ায়, হ্যাঁ, কুড়ো ভুসি এইসবগুলো খাওয়ায়, ভুট্টার পাউডার এই।
হলো নুনটু।
ও লোকের করোনার ভিতরে হয়েছিল, এই জন্যে এত আদুরে আর এত মানে প্রতিটা মানুষই মানে আমরা যা খাই ওর তাই দেওয়া লাগে। আর ওই এমনি কোনো কৃত্রিম খাবার বা কোনো ইঞ্জেকশান ইটি এগুলো আমি ওরে দেইনি কখনো। ওরে সমস্ত সময় দেশীয় খাবার, ভুট্টার গুঁড়ো, দেশি কুড়ো, গমের ভুসি, আমার খরচ বেশি হয়, সয়াবিনের খোল, তারপরেও ওকে আমি দেই, ঘাস খাওয়াই, কুটো খাওয়াই। এক্সেপশনাল চা, বিস্কিট, পান, স্প্রাইট। ও আম খেয়ে আমের আঠি ফেলে দিতে পারে। আম শুধু না, ওরা একটা খেজুর দেবেন, ও খেজুরটা খেয়ে আপনি হাত পাতবেন, ও বিচিটা দিয়ে দেবে। প্রত্যেকটা জিনিস কুলের সময় কুল, জামরুল, পেয়ারা, এমন কোনো ফল নেই আমার ছেলে মেয়েরা যা খায় ও সবই খায়।
ওর সাথে আমাদের সম্পর্ক সবারই অনেক মিষ্টি। আমরা যখন আসি ও তখন যদি শুয়ে থাকে দাঁড়ায় থাকে, তারপরে যদি হচ্ছে দাঁড়ায় থাকে তাহলে তাকায় থাকে। এমনিতে ও কথা বলতে পারে না, কিন্তু আমরা গেটের কাছে আসলেই ও ডাক দেয়, বুঝতে পারে যে আমরা বাসায় আসছি। তারপরে হচ্ছে আমরা যখন বাসায় থাকি, আম্মু যখন বলে যে ওর মনটা খারাপ, তখন ভিডিও কলে ওর সাথে যদি কথা বলি তাইলে ও একটু চুপ হয়ে যায়, একটু খেলা করে। আর আমরা এখানে আসলে ও আমাদের সাথে খেলা করে, খেলা করবেই। ও হচ্ছে ওর শিংটা দেয় সামনে, আমরা যদি কেউ ঝুলে পড়ি ও ও তো উঁচু করে, তারপরে হচ্ছে আবার নামায় দেয়, তারপরে ও একটু লাফায় নাচানাচি করে এরকম। আর হচ্ছে আমরা যদি কিছু খাই, আমি যদি একটা চকলেট খাই তা ও অর্ধেক খায়, তারপরে হচ্ছে একটা ফল খাইলে ও অর্ধেক খায়। আমি কোনোদিন আমার মনে পড়ে না আমি বাজার থেকে একটা কোল্ড ড্রিঙ্কস কিনছি আর হচ্ছে ও খায়নি, আমি বাড়ি আসি ওরে দিই ও খায়। সবসময় ও আমাদের ভাই বোনের মতোই ও আদর যত্ন সবসময় পাইছে। আর ও ছোটো থেকে ও ঘরে থাকতো, আর ও যখন ছোটো ছিল তখন ও ঘরে থাকতো, কিন্তু আসলে বড় হয়ে যাওয়ার পরে তো ওরে আমাদের কোনো ঘরেই ধরে না, এই জন্য ও এখন গোয়ালে আটকা থেকে অনেক বড় হয়ে গেছে।
বেতন পাইলেও আমি টাকাটা দেবো, বেতন আমরা বেসরকারি চাকরি করি তো বেতন পাইলে টাকা দেবো।
গোয়ালে আমরা বের করি মাঝে মাঝে, কিন্তু ওই রকম ইয়েটা নাই, বড় হয়ে গেছে যেহেতু। কিন্তু যখন ছোট ছিল ও অনেক ইয়ে ছিল।